কাকে দুইবার ডাকলে নারী থেকে পুরুষ হয়ে যায়? তোমার নাম কি?
আমার নাম সোনালী আক্তার।
সোনালী আক্তার। তোমার নাম?
শাফিয়া আক্তার।
সাফিয়া। তোমার নাম?
জান্নাতি আক্তার।
জান্নাতে আক্তার। আমাদের তিনজনকে একটা ধাঁধা ধরবো, ঠিক আছে?
হ্যাঁ।
পারবা, তার জন্য হচ্ছে পুরস্কার। হ্যাঁ, ইংরেজিতে 26টা অক্ষর, তাই না?
হ্যাঁ।
এটা তো আমরা সবাই জানি, তাই না?
হ্যাঁ।
26টা অক্ষরের মধ্যে থেকে STOR বাদ দিলে কয়টা অক্ষর থাকে? বুঝে শুনে সুন্দর করে উত্তর দেবে, যে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার।
22টা। 22টা।
বুঝে শুনে বলো,
23টা।
একবারে বলো। তুমি কি 23টা না 22টা? কাকে দুইবার ডাকলে নারী থেকে পুরুষ হয়ে যায়?
কাকে দুইবার ডাকলে নারী থেকে পুরুষ হয়ে যায়?
হ্যাঁ,
কাকে দুইবার ডাকলে নারী থেকে
নারী থেকে পুরুষ হয়ে যায়, বলো।
নারী থেকে
হ্যাঁ, সময় 5 সেকেন্ড। মনে করে একটা বলো, তুমি একটা বলো যে কি মনে আসতেছে তোমার? কোনো মনে আসতেছে কিছু? তোমার কিছুই মনে আসতেছে না? কাকে দুইবার ডাকলে নারী থেকে পুরুষ হয়ে যায়?
এটা কি? নারী
ভালো করে বুঝো। কাকে দুইবার ডাকলে নারী থেকে পুরুষ হয়ে যায়?
চুল।
কেমনে বুঝাও?
চুল এলা পুরুষরা যদি আল্লাহ চুল রাখে তাহলে তো মহিলাই বোঝা যায়।
না, দুইবার ডাকলে নারী থেকে পুরুষ হয়। ডাকলে, ডাক দিতে হবে।
কণ্ঠ।
যেমন বলো, মানে কিভাবে হবে এটা বোঝাও।
মানে অন্যরকম একটা কথা, অনেক সময় অন্যরকম একটা ভাব হয় না যে নারী থেকে।
না, নারী থেকে পুরুষের কণ্ঠ অন্যরকম বানাইতে পারে, কিন্তু কাকে দুইবার ডাকলে নারী থেকে পুরুষ হয়? যদি না পারো তাহলে স্যালেন্ডার হও। তুমি পারবা?
না।
তুমি পারবা?
না।
তুমি? হ্যাঁ, তাহলে তোমরা তিনজনে তাহলে আমাকে 300 টাকা দাও, আমি উত্তর বলে দিই। না এমনি বলে দিব?
বলেন।
এমনি বলে দিব। দেখো, মা মা দুইবার ডাকলাম, তাহলে দুইবার ডাকলে মামা হয়ে গেল, মামা কিন্তু পুরুষ হয়ে গেল। মারে ডাকলাম দুইবার, পুরুষ হয়ে গেল মামা। ঠিক আছে, উত্তর বুঝতে পারছো? ধন্যবাদ।